রথের মেলার জিলিপি আর পাঁপড় বাঙালির ঐতিহ্যের এক বিন্যাস। তাই আজ আমি দেখাবো রথযাত্রা স্পেশাল jilipi recipe, যা একদম দোকানের মতো মুচমুচে ও টেস্টি হবে। কথা দিচ্ছি, ভিডিওটিতে থাকছে অনেক টিপস, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক এই স্বাদময় অভিযানের। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. প্রথমেই একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি আগে থেকে চেলে রেখেছিলাম। এবার নেব ওয়ান ফোর্থ বাটি চালের গুঁড়ি, ওয়ান টিস্পুন গাওয়া ঘি, ওয়ান টিস্পুন টক দই। তবে টক দইটা একটু বেশিও ব্যবহার করতে পারেন, ওয়ান থেকে টু টিস্পুন হলেও ক্ষতি নেই। ওয়ান থার্ড টিস্পুন খাবার সোডা, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার জল দিয়ে তৈরি করে নেব। জলের পরিমাপটা এমনভাবে নিতে হবে যেন বেশি ঘন বা পাতলা না হয়। দেখতেই পাচ্ছেন ঠিক এই পর্যায়ে এসেছে। মিনিট দশেক রেস্টে রাখব। এর ফাঁকে আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দেড় বাটি চিনি আর এক বাটির থেকে একটু বেশি জল দিয়ে ফুটিয়ে নেব, কারণ জল একটু ঘন হয়ে মরবে। এর মধ্যে দিলাম হাফ টিস্পুন লেবুর রস, কারণ চিনির সিরাপ শক্ত হয়ে নিচে জমে যাবে না তার জন্য। আর চারটে এলাচ গুঁড়ো, সুন্দর এলাচের স্মেলটা ছাড়বে। বেশ কিছুক্ষণ ফোটানোর পর হাতে দিয়ে দেখছি চিট আসছে। তখনই চিনির সিরাপটা নাবিয়ে রাখব। এবার একটা বোতলে ব্যাটারটা ভর্তি করে ভরে নেব। তবে অবশ্যই বোতলের ক্যাপটাতে একটা মিডিয়াম ছিদ্র তৈরি করে নিয়েছি।
এখানে আমি নারকেলের মালায় ছিদ্র করে ব্যবহার করছিলাম, কিন্তু ভালোভাবে পড়ছিল না। বোতলে সামান্য চাপ দিলেই খুব তাড়াতাড়ি ব্যাটারটা বেরিয়ে আসছে, তাই বোতলটাই আমার কাছে বেটার। এখন ফ্রাই প্যানের অর্ধেকটা রিফাইন অয়েল দিয়ে গরম করে নেব। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভয়ে ভয়ে আড়াই প্যাঁচ হলো না তিন চার পাঁচ হলো আমি জানি না, এইভাবে দিয়ে দুদিকটা উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে চিনির সিরাপে ডুবিয়ে দেব। লক্ষ্য রাখবেন চিনির সিরাপটা খুব বেশি গরম না থাকে। তিন থেকে চার মিনিট ডুবিয়ে রাখার পর অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এইভাবে পরের ব্যাচটা একইভাবে ভেজে চিনির সিরাপে দেব। তৈরি হয়ে গেল অসাধারণ টেস্টি জিলিপি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।